অনেক বৃষ্টি, এখানে নামলাম আইসা দুগা আতপ চাইল আনবো বাবির থেকে, আতপ চালাই না আজকে বিকালে আতপ চালের ভাত খামো আর দুগা গুড়া মাছ রান্না করবো। তো যাইতে আসি, অনেক বৃষ্টি কিন্তু। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। বৃষ্টির মধ্যেই বাইরে তো হইলো, দুগা আতপ চালের জন্য বাইরেছি, ঘরের চাল আর কি ভাঙ্গাইছে, সেটার জন্য যাচ্ছি। তো যাই আগে চালটাই না, তারপর রান্না বসাবো। চালটা কই? আতপ চাল,
হুম।
মাছ দিছে গুড়া মাছ। ভাবি আবার আতপ চাল খায়, এরা আবার আতপ চাল, এরা ধান নিজেরাই ধান বনে, ধানই ভাঙ্গায়। আমরা যে চালটা দা পিঠা খাই সেই চালটা দা এরা ভাত খায়। তা আমার দিল অনেকগুলো চাল, তা আমি আতপ চালের ভাত খাইয়া দেখি কেমন লাগে পিঠার চাউলের। তা আমিও আজকে একটু রান্না করি। এটা কিন্তু পিঠা, আমরা পিঠা খাই এই চাল দিয়ে, আর ওই ভাবিরাই চাল ভাতই খায়। আজকে ভাত রান্না করবো আতপ চাইলে, আবার গুড়া মাছ দিয়া আতপ চাইলের ভাত থেতলাইলি। একটু মইতা লই টমাটোটি। গুড়া মাছটা ভাজি করে রান্না করলে মজা, কিন্তু আমি আজকে মাখা জাখা বসাবো। এটি কিন্তু খামারের মাছ।
হুম।
আতপ চালের ভাত খাই নাই কখনো, দেখি কেমন লাগে খাইয়া।
এটা এখন চুলায় বসাই দিব না?
এটা একটু চুলায় বসায় দিব। চালটা সুন্দর আছে দেখি, সাদা টানও আছে,
হুম।
আর লাগবো না।
আতপ চালের ভাত, এটা বসা ভাত, ভাতটা হয়ে গেল।
ভাত রান্না হয়ে গেছে দাদিমার না?
আতপ চালের ভাত, তরকারিটা।
তরকারিটা হয়ে গেছে না?
তাজা মাছ না, গ্রান বেরিয়েছে,
অনেক সুন্দর মাশাআল্লাহ।
ঝরলো। এক তো মাছ না, ঝরলো
মাছ বয়ে বয়ে খাইবা।
বাস।